নিরামিষ দিনে নিরামিষ রান্না করব। এখানে নিয়েছি আমি ফুলকপি নিয়েছি বেশ কিছুটা, এখানে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি আলু আর কিছুটা মটরছিমি ছাড়িয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি তেল। দেখুন কড়াতে দিয়ে দিয়েছি আমি সাদা তেল, আর তেলটা দিয়েছি আমি ওই দু থেকে তিন চামচের মতন, আর দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। দেখুন পাঁচফোড়নের মৌরিগুলো লালচে হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে ফুলকপিটা। দেখুন ফুলকপিটা একটু আমি লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিটা হালকা লালচে হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি বেগুনটা। দেখুন বেগুনটা দিয়ে দিলাম। এবারে বেগুনটাও একটু উলট পালট করে নিচ্ছি। দেখুন বেগুনটাও একটু সামান্য হালকা করে একটু ভেজে নিলাম। এরপরে আমি আলু দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোই ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। একটু হালকা ধরনের ভাজা ভাজা হলো। এরপরে আমি যে মশলাটা দিচ্ছি দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে আদা আর সর্ষে বাটা। সামান্য একটু আদা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর এক চামচের মতন সর্ষে দিয়েছি, আর তার সাথে আমি দিয়েছি হলুদ। এটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমি এটা হচ্ছে ধনে আর জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে আন্দাজ মতো নুন। এবারে ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আমি হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, একটু কালারটা হওয়ার জন্য। এরপর আমি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটর ছিমিগুলো দিয়ে দিলাম। এরপরে আমি একটু নাড়িয়ে নিয়ে একখানা টমেটো দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে নাড়িয়ে সবগুলোর সাথে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি বললাম টমেটো। দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এবারে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে মশলাটায় আমি কিন্তু আর সেরকম জল দিইনি। এবার মশলাটা ভাজা হওয়ার জন্য আমি গ্যাসটা লো করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা খুলছি, মশলাটা আশা করি ভাজা হয়ে গেছে।
দেখুন মশলাটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ রান্না, একটু আমি এক চামচের মতন চিনিও দিচ্ছি। আর পাশে দেখুন একটু গরম জল বসাতে দিয়েছি কড়াতে, এই গরম জলটাই এতে দেবো। যে কোনো রান্নাতে দেখবেন গরম জল দিলে রান্নার স্বাদ আলাদা হয়। দেখুন চা চামচের এক চামচের মতন চিনি দিলাম আর গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। আমি জলটা দিয়ে দিলাম, জলটা দিয়েছি। আমার কিন্তু মশলা ভাজতে ভাজতে আমার কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা যেরকম রাখবো সেই অনুপাতে আমি একবার ফুটিয়ে নামিয়ে নেব। কটা শুধু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ঝোলটা যেরকম রাখবো সে অনুপাতে নামাবো। দেখুন উপরে কটা ধনে পাতা ছড়িয়ে দিলাম আর ঢাকাটা এবারে আমি দিয়ে দিচ্ছি। আমার রান্না একদম কমপ্লিট। আশা করি নিরামিষ দিনে আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।